সকাল হলেই কলকাতা শহরে আজকাল ফ্ল্যাট দুনিয়াতে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে সবজি বাজার, অর্থাৎ ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হ্যাঁ, ছোট গাড়িতে করে সবজি বিক্রি করতে আসেন। তো এই সবজির ভিতরে একটা বিশেষ একটি সবজির নাম কম বেশি সবাই খান, সেটা হচ্ছে বিট, যেটাকে ইংরেজিতে বিট রুট বলা হয়। এই বিট যেটা রং হচ্ছে লাল, অনেকে চেনেন। দেখুন কেন বিট রসের কথা বা বিট রুটের কথা কেন বলছি, মূল কারণ হচ্ছে কালকেও কিন্তু আমি বিট খেয়েছি, মানে গতকাল। তো সকালবেলায় 6টার আগেই পেট পরিষ্কার, খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে এবং প্রাণায়াম ক্রিয়া আদি যা কিছু করতে ভীষণ ভালো লাগে, মন মস্তিষ্ক সব সুন্দর থাকে। এই দেখুন, এখানে আমরা বিশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে মস্তিষ্কের কথা, আর হচ্ছে পরিপাক বিষয়বস্তুটাকে নিয়ে কথা বলবো। আর তৃতীয় নাম্বার হচ্ছে পিরিয়ড। মেয়েরা যে ঋতুস্নাত হয়, অর্থাৎ বাংলা পরিভাষায় যেটাকে বলে মাসিক হওয়া, অর্থাৎ সৃষ্টির প্রকৃতির নিয়ম অনুসারে মায়েদের এক মাসের ভেতরে তাদের শরীর থেকে ব্লিডিং হয়, যেটাকে আমরা বলি রজ শক্তি। এই রজ শক্তির ক্ষেত্রে যখন প্রবাহটা ঠিকঠাক না থাকে তখন ডিসব্যালেন্স তৈরি হয়। এই জন্যে প্রথমত আমি পিরিয়ডের কথাটা বলে আসি যে মেয়েদের জন্যে, মায়েদের জন্যে এই পিরিয়ডের যে সমস্যা, সেক্ষেত্রে কিন্তু বিট রস, বিট রুট, এই বিট সবজিটি ভীষণ উপকারী। কারণ এই বিটে রয়েছে প্রচুর আয়রন। এই আয়রন আপনার শরীরের লোহিত রক্তকণিকাকে বাড়িয়ে দেয়। ফলে কি হচ্ছে, এই মাসিক চলাকালীন সময় যে প্রবাহটা, যে সমস্যাটা, সেটাকে ঠিকঠাক নিয়ন্ত্রণে রাখে। মোট কথা বলতে গেলে মায়েদের এই পিরিয়ডের সমস্যাটাকে সমাধান করতে সাহায্য করে। এখন আমরা যে পরিপাক বিষয়ের কথাটা বলছিলাম, দেখুন কালকে আমি খেয়েছি বিট, আজকে পেট সাফাই। এর মানে এটা নয় যে আমার কোনোদিনই পেট সাফাই হচ্ছে না, প্রত্যেকদিন আমি নিয়মমাফিক খাওয়া দাওয়া করি এবং সবজি ঠিকঠাক করে খাই এবং পরিমাণ অনুসারে খাই। কিন্তু এখানে বিটের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এটা খেলেই যেন পরিষ্কার বলে দেবে যে ভাই আমি তোমার পেটে ঢুকেছি, সকালবেলা বেরিয়ে যাব, তোমাকে সুস্থ করে দিয়ে বেরিয়ে যাব। সুস্থতা অসুস্থতা বর্তমান সময়ে যে সমস্ত বিষাক্ত পয়জনাস যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে গ্যারান্টি দেওয়াটা খুবই কঠিন। কিন্তু আপাত দৃষ্টিতে বিজ্ঞান যেটা বলছে, মেডিকেল সায়েন্স যেটা বলছে, ডক্টর অর্থাৎ ডাক্তাররা যেটা বলছেন সেই সাপেক্ষে দুই একটা কথা বলছে। সেখানে এই পরিপাকের ক্ষেত্রে কিন্তু বিট ভীষণ উপকারী। কারণ এই বিটের ভেতরে বেটেইন নামক এক ধরনের পদার্থ বা বস্তু বা যৌগ রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী, বিশেষ করে লিভারের জন্য। লিভারকে সুস্থ রাখতে, শক্তিশালী করতে সাহায্য করে এবং হজম করিয়ে দিতে সাহায্য করে এই বিট। সুতরাং আমাদের যে পরিপাকতন্ত্রের ক্ষেত্রে বিটের যে বিশেষ সহায়তা এবং উপকারিতা, সেটা অস্বীকার্য নয়, বরং অনস্বীকার্য, স্বীকার করতেই হয়। যারা এটা খান নিয়মিত তারা বুঝতে পারবেন। এবং শরীরে কিন্তু রক্তের যে ডেনসিটিটা সেটা কিন্তু ঠিকঠাক বজায় থাকে এবং দীর্ঘদিন ধরে খাওয়া অভ্যেস করলে কিছুদিন বাদেই দেখবেন আপনার শরীরের একটা রক্তিম বর্ণ আভা দেখা দিচ্ছে। ইহার ভেতরেই প্রমাণ মেলে যে বিটের বিশেষ উপকারিতা রয়েছে। আমরা চলে যাব তৃতীয়তম যে কথাটি, সেটা হচ্ছে মস্তিষ্কের ক্ষেত্রে। দেখুন, এই বিট রুট বা এই বিট রস কিভাবে খেতে হবে না খেতে হবে একটুখানি অপেক্ষা করুন, বলছি। এই বিট রস বা এই বিট রুট সবজিটি মস্তিষ্কের জন্য বিশেষ উপকারী। কেন? কারণ হচ্ছে ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখে এই বিট খেতে পারলে। দেখুন, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন আমি চারতলার উপর থেকে এই রেকর্ডিংটা করছি, হ্যাঁ, পেছনে কিন্তু নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে শোনা যাচ্ছে সবজি সবজি করে চেঁচাচ্ছেন এবং মায়েরা এই সাত সকালে বেরিয়ে পড়েছেন সবজি কেনবার জন্য। অবশ্য আমরা এই রেকর্ডিংটা করছি কিন্তু খুব সকালে। তো আমার যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে মস্তিষ্ক সংক্রান্ত ব্যাপার, বিটের উপকারিতা। হ্যাঁ, এখানে যে ব্লাড সার্কুলেশনটা হচ্ছে সেখানে কিন্তু যে রক্ত প্রবাহ যেটাকে বলছে এটা ঠিকঠাক রাখছে। যখনই আপনার ব্লাড সার্কুলেশন ঠিক থাকে তখন কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই মেডিকেল সায়েন্স বলছে বিট কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়, অনেক কমিয়ে দেয়। সর্বোপরি দেখা যাচ্ছে কি যে আপনার মস্তিষ্কের ক্ষেত্রে কিন্তু এই বিট ভীষণভাবে কাজ করছে, এক পর্যায়ে স্মৃতিশক্তিও বেড়ে যাচ্ছে। সুতরাং বিটের আরও অনেক অনেক উপকারিতা রয়েছে, পরবর্তীকালে সময় হলে বলবো এক এক করে। তো সেই জন্যে আমরা প্রত্যেক দিন নিত্য সবজি সঙ্গে বিট রাখতেই পারি। ইহাতে সাইড এফেক্ট খুবই কম আছে, তবে মেডিকেল রিপোর্ট অনুসারে যে কোনো খাদ্যবস্তুকে গ্রহণ করা আমি মনে করি উচিত। সেই জন্যে আপাতত যে খাওয়ার পদ্ধতি সেক্ষেত্রে আমরা সাধারণত সবজি করে খাই, মানে সবজির তরকারি করে খাই। আপনারা ভাজা করে খেতে পারেন, হ্যাঁ, কুচিয়ে কুচিয়ে নিতে পারেন, সামান্য জল দিয়ে সেদ্ধ করে একটুখানি সেদ্ধ হয়ে গেছে বাস সেটা খেতে পারেন, খুব দারুণ লাগে। আর দ্বিতীয়ত আপনারা এই বিটের সঙ্গে সামান্য তেঁতুল মিশ্রিত করে টক জাতীয় কোনো একটা তরকারি বানিয়ে খেতে পারেন।
বাস, এটাও খুব সুস্বাদু। আর তৃতীয়ত হচ্ছে বিট রস। পুরো কাঁচা বিটটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ফেলে দিয়ে এর থেকে রস বের করে নিতে হবে। এই রসটা যদি আপনি পরিমাণ অনুসারে খেতে পারেন, তবে একটু ডাক্তারি পরামর্শ নিয়ে খেতে হবে। হ্যাঁ, মোটামুটি একটা বিট তো হামেশা খাওয়া যেতেই পারে। তো সেটা যদি গ্রহণ করেন তাহলে সরাসরি শরীরে যে আমাদের সহায়তা প্রদান করবে, শক্তিশালী করবে, মস্তিষ্কে সমৃদ্ধি আনবে এবং লিভার, পরিপাকতন্ত্র আদি শুরু করে ওম্যানলি ব্যাপার, অর্থাৎ মায়েদের যে সমস্যা, সেই সব কিছু থেকে আমাদের কিন্তু সমস্যা থেকে সমাধান করতে পারে, সহযোগিতা করতে পারে। মোট কথা, আমরা বিটের উপকারিতা সম্পর্কে যেটা জানতে পারছি, তাহলে সেটাকে যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে, নিত্য জীবনে কিন্তু সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারি।